এই যে এটা বাচ্চু ওই ছড়ি মিয়া কোথায় রে আই গেলে কানে কথা যাচ্ছে না নাকি মাই গুডনেস এটা বাথরুম কিবে গেলে কানে কথা যাচ্ছে না নাকি আরে বড়ে মিয়া জি বাড়িতে এত কাণ্ড হয়ে গেল আপনি উদয় হলেন মেলা ফেস কই না তো যা এই প্যাকেটটা মাকে দে আর চট করে আমার গামছাটা নিয়ে এই ধুলো গায়ে আর ভেতরে ঢোকবো না সাবধানে পা ফেলো পরে মিয়া বাড়িতে বিলিতি আমরা চাষ হয়েছে কি বিলিতি আমরা Huh?

একটু দম এই বাড়িটা আমার আমারই বাথরুমে ঢুকে আমাকে চটপাট করছেন বাহ তোমার বাড়ি মানে এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে নেব বাই দাবে বাথরুমে ঢুকতে গেলে লক করে ঢুকতে হয় জানো না বাই দাবে বাথরুমে দরজা লক করতে হয় সেটা তুমি জানো না ও বুঝলাম এ কেমন চিচিং ফা